Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিও করার আজকে কোনো ইচ্ছাই ছিল না, একদম দোকান থেকে ভিডিওটা শুরু করছি। কি মনে হলো তাই আবার ভিডিও শুরু করলাম। দেখো কত মাল ঢুকেছে গতকালকে, তো এরকমভাবেই কাউন্টারের ওপরে মালগুলো পড়ে আছে। তো এখন থেকেই আমি ভিডিওটা যেহেতু শুরু করছি, তো একবারে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো দোকানে বসে ভিডিও এডিট করছি আর বাইরে মাইকে কি বকবক করছে জানি না, হয়তো তোমাদের মানে সাউন্ড আসতে পারে, তো কিছু মনে করো না। তো এখন আমি আস্তে ধীরে কাজে হাত দিয়ে দেব। তো কি বলো তো, রোদের মধ্যে এসছি তো একদম ভালো লাগছে না, এত পরিমাণে রোদ উঠেছে বাইরে, সেই তোমরা নিজেরাও হয়তো জানো, সেই কি বলবো তোমাদেরকে, এত কষ্ট হচ্ছে। তার মধ্যে আমি আজকে এসেছি হেঁটে হেঁটে, জানো তো, কারণ মানে মেন হচ্ছে একশো টাকার নোট ছিল। এবার কোনো যেই টুকটুকিকেই বলছি, বলছে ভাঙানি নেই। আমি বলছি একশো টাকা ভাঙানি হবে তো, কি বলো তো, নেমে এসে না মানে জায়গায় নেমে নিয়ে না আর ঝামেলা ভালো লাগে না, তখন বলবে না সকালবেলা একশো টাকা ভাঙানি হবে না, এই সেই, মানে এক একজনের এক এক রকম কথা, মানে এই টোটোদের। তো যাই হোক, কি বলবো, একদিন আমাদেরও ছিল, হয়তো তোমাদের দাদাও বলেছে। আমি এটা কাউকে কোনো অপমানজনক কথা বলছি না, এটা যেটা ঘটে থাকে সেটাই আমি বলছি। হয়তো তোমাদের দাদাও কোনো সময় বলেছে, কারণ না থাকলে বা তারাই বা কী করবে, তাই না? তো দোকানে এসে দেখো কাজবাজ সেরে নিয়েছি, আর অবস্থাটা দেখো, আমার গাল দুটো পুরো লাল হয়ে গেছে। আমি মানে ফ্যানের তলায় কতক্ষণে দাঁড়াবো, একটুখানি কাজ করলাম, দেখো বুঝতেই পারছো গাল দুটো দেখো, আমি রোদের মধ্যে ছাতা ছিল আমার মাথায়, আমি তো মানে রাগ হয়ে গেছে আমার, মানে টুকটুকিগুলো বলছে একশো টাকা ভাঙানি হবে না, দিয়ে লাস্টে আমি হেঁটে হেঁটেই এসছি, গাল মুখ আমার লাল হয়ে গিয়েছে। তো সেটাই ভাবছি যে এইরকমভাবে মানুষ কেন করে, তাই না বলো তো? আমি বলছি যে চলেন আমি নেমে ভাঙিয়ে দেবো, তাও মানে নেমে ভাঙিয়ে দেবে না। তো এত কষ্ট হচ্ছিল, মানে কি বলবো। আর এই রকম মুহূর্তে না আমার শুধু মনে হচ্ছিল কি যে এই জীবনের ঝড় কি কখনো থামবে না, মানে কবে যে একটু মানে ঠিকঠাকভাবে যে মানে জীবনযাপন করতে পারবো, মানে সেটাই ভাবছি। তাই বলে কি ঠিক নেই? অবশ্যই ঠিক আছি, তবুও না মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষেরই না কিছু না কিছু অপূর্ণ অপূর্ণতা থেকে যায়, সেটা সবার ক্ষেত্রেই কি। তবে যাই হোক, বড়দের মুখে শুনেছি বা আজও শুনি বা নিজেও জানি যে কষ্ট করলে নাকি একদিন মানে সফলতা অর্জন করা যায়। তো যাই হোক, সেই আশাতেই রয়ে গেছি, মানে কষ্টটা করে যাচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারো যে কতটা পরিশ্রম সংসারের জন্যই হোক বা নিজের কাজের জন্যই হোক, তো কর্মফল তো অবশ্যই আছে। জীবনে আজ যাই করো না কেন সবসময় কর্ম কিন্তু ভালো করতে হয়, আর কর্ম করলে কিন্তু ভগবান একদিন মুখ তুলে তাকায় না। তো এইটাই হচ্ছে কথা।
তো যাই হোক, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো যেহেতু তোমাদের সাথেই সবটা শেয়ার করি তো সেই কারণেই তো তোমাদের সাথে শেয়ার করতে করতে কথা বলতে বলতে দোকানের কাজগুলোও আমার মোটামুটি হয়ে গেছে। আর মালগুলো দেখলে তো কি সুন্দরভাবে পরিষ্কার মানে গুছিয়ে গাছিয়ে নেব তোমাদেরকে বললাম। আর মাসি আসবে, আমি ভাবছি যে আজকে তো মানে একটু লেটও হয়ে গেছে এই টোটোকে বলতে বলতে, তারপর আবার ধরো হেঁটে এসেছি, তো মাসি এসে কি ঘুরে গেল আমি সেইটাই চিন্তা করছি। তো ভাবলাম কি না থাক, আমি ততক্ষণে কাজগুলো গুছিয়ে নিই। তো তারপর দেখো এদিকে দেখো আমার টোটাল মাল গোছানো হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে সমস্ত নতুন মাল ঢুকেছে। তো মাসি এসেছিলো, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। তো মাসি ঘরটা মুছে চলে গেছে। তারপরে আমি এই মালগুলোকে গুছানোর জন্য মানে মানে গুছিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে এদিকেও পুরো গুছিয়েছি। তারপরে এটা তো ডিজাইনার মানে ড্রেস এগুলো, আর এইটা হচ্ছে টোটালটাই হচ্ছে দিদিদের মানে দিদির বুটিক। এটা কি সুন্দর লাগছে দেখো, মানে কি বলবো অসাধারণ, মানে যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আর বুটিক কি বলো তো এমনিতেই খুব স্ট্যান্ডার্ডিটি প্রোডাক্ট একটা, যে মানে বুটিক মানে দামটাও কিন্তু প্রচণ্ড কস্টলি। ওর জন্য বুটিক আমাদের ইচ্ছা থাকলেও না আমরা সবসময় ব্যবহার করতে পারি না। তবে আমাদের দোকানে দিদির এখানে বুটিক কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো মানে অন্য অন্য বুটিকের থেকে আমি তো নিজেও দেখতে পাচ্ছি। তো এই আর কি। তো চলো
সব কাজ সেরে উঠে জল খেলাম, জল খেয়ে একটু বসলাম এখানে। এবার একটু ছড়িয়ে বড়িয়ে নিচটায় বসবো। এত গরম পড়েছে, ঘর ঠান্ডা, কিন্তু মানে ভালো লাগছে ফ্যানের হাওয়াটা, একদম তলায় বসে আছি তো। তো আজকে ভিডিও করার একদমই মুড নেই, জানি না কেন। দেখো আমি সাজি টাজিনি কেমনভাবে এসেছি, আমার ঠিক ভালো লাগছে না, ভিডিও টিডিও একদম করতে ইচ্ছা করছে না, কিন্তু না করলেও হবে না। ওদিকে ধরো নতুন চ্যানেল, একদম চ্যানেলের ওপর অনেকটা এফেক্ট পড়বে হট করে যদি ভিডিও বন্ধ করে দিই। ইচ্ছা না থাকলেও করতে হবে। এখন যদি আমি গাফিলতি করি তাহলে এক বছরের মাথায় গিয়ে অনেকটা প্রবলেমে পড়ে যাব, তখন অনেক চাপ পড়ে যাবে। আর এটা তো হিসাব মতন পরীক্ষাই, মানে এক বছরের মধ্যে ইউটিউব জার্নিটা এক বছর সময় থাকে, এক বছরের মধ্যে কমপ্লিট করতে হয়। এক বছরের মধ্যে যদি থাক, অত কিছু বলবো না, কারণ কতটুকু ইউটিউবের কতটুকুনি কি গাইডলাইন্স আছে সেটা তো আমি জানি না, ফালতু অত বলেও লাভ নেই। কতটুকুনি কি ডেলি ভ্লগে বলাটা ঠিক হবে আমি জানিও না, দরকার নেই। তো এইটুকুই বলবো, এক বছরের মধ্যে মানে সময় থাকে, এক বছর সময় থাকে, তো ওর জন্য ইচ্ছা না করলেও কিছু করার নেই। আর একটা দিন বন্ধ করা মানেই ক্ষতিটা আমারই, দশটা ভিউজ হলেই সেটা আমারই, দশটা ভিউজ কিন্তু অন্য কারুর নয়। তো সেইটা ভেবেই এগোচ্ছি বা এগোতে হবে।
তো খাবার বলতে কিছুই আনিনি আজকে। দেখলে তো একদম দোকান থেকে ভিডিও শুরু করলাম, ভেবেছিলাম আজকে কোনো ভিডিওই নেব না। সোয়াবিনের ঝাল করেছি আর ভাত, আলু টালু কিচ্ছু দিইনি, শুধু সোয়াবিন। আর শুক্রবার নিরামিষ, শুধু একটু আদা জিরে বাটা দিয়ে একটু সোয়াবিনের ঝাল করেছি। তো তোমরা দেখতেই পাবে, দেখাবো তোমাদের সাথে আজকে শেয়ার করব খাওয়ার সময়। তো যাই হোক, মুখ ভার করে না ভিডিও করতে ভাল লাগে না, কিন্তু চলো মুখ ভার করলে তোমাদেরও ভাল লাগবে না আর আমারও ভাল লাগবে না। এই সব কিছুর ভেতরেও যখন তোমাদের সামনে আসি না, মনে হয় কি যে না, অনেকটা শান্তি আমার। তো যাই হোক, চলো এখন একটু বসি ফ্যানের তলাটায়, জল টলা একটু খাই, তারপর আসছি।
তো এদিকে দেখো সোয়াবিনের ঝাল আর ভাত নিয়ে এসেছি। আজকে একদম রান্নাবান্নাও করতে ভাল লাগছিল না। আর আমি ভিডিওটা এডিট করছি, তোমাদেরকে কি বলবো, আমার এত রাগ হচ্ছে না, বাড়িতেও সময় পাইনি, দোকানে এসে যে একটু ভয়েস দেবো শান্তিতে, মানে কি মাইকে একভাবে কি বক বক করে যাচ্ছে জানি না। তো দেখো তারপর একদম চলে এসেছি সন্ধেবেলায়। তো একটা চিড়ে ভাজা, দুটো চিড়ে ভাজা আনলাম। দিদি বললো যে মৌ কিছু টিফিন নিয়ে আয়, খাবো, খিদে পেয়েছে। প্রত্যেক দিন টিফিনটা কিন্তু দিদিই আনে। তো এ দেখো দিদিও ওখানে বসে আছে, দিদিও খাচ্ছে, তো আমিও খেয়ে নিচ্ছি। কাস্টমারেরও চাপ ছিল।
তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে এলাম। আজকে গাটা ধুয়ে নিয়েছি, কারণ এত গরম পড়েছে, সেটা তোমরাও জানো, সবার সব জায়গাতেই গরমটা পড়েছে। আর এইখানে মেঝেতেই বসে আছি, কারণ ফ্যান ফ্যানের হাওয়া এটাতে যাও বা লাগে, ওই ফ্যানের হাওয়াটা তো গায়েই লাগে না। তো দেখলেই এই যে মেয়ে একটু হরলিক্স করলো। আমি তো বিকাল থেকে চা ফা আজকে খাইনি, ভালো লাগছিল না। আর কাস্টমারের প্রচণ্ড চাপ ছিল, অনেক কাস্টমার ছিল মোটামুটি, তো সেই কারণেই। তো যাই হোক, ভিডিও আজকে কি করলাম না করলাম তোমরা কিছু মনে করো না, কারণ আমার একদম ভিডিও করতে ইচ্ছা করছে না, করতে হয় তাই করলাম। আর এ দেখো মেয়েকে এসে বললাম মাথাটা একটু তেল দিয়ে দিতে, এই যে মেয়ে তেল দিয়ে দিল, কালকে সকালে শ্যাম্পু করে নেবো। আর মাথাটা যন্ত্রণাও করছিল, আজকে দোকানে ওষুধও খেয়েছি, তো মাথাটা ভার হয়েছিল। আর আমি তেল টেল দিই না, কারণ আমার অ্যালার্জি আছে তো, এই যে ঘাটটা চুলকাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিও ভালো থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
তো চলো সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.